বর্তমানে দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো জন। নতুন করে বেড়েছে চব্বিশ লাখ আটত্রিশ হাজার ছশো ছাব্বিশ জন ভোটার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সম্পূরক ভোটার তালিকায় খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। একত্রিশে আগস্ট প্রকাশিত হবে সম্পূরক চূড়ান্ত ভোটার তালিকা। আর একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তারা ভোট দিতে পারবেন আগামী সংসদ নির্বাচনে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
আঠারো বছর হয়েছেন কিন্তু ভোটার হননি তাদের অন্তর্ভুক্তি, মৃতদের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে সম্পূরক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে স্ব স্ব এলাকার তালিকা প্রকাশ করা হয়েছে। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশে অন্তর্ভুক্ত ভোটার সংখ্যা পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুশো ষোলো জন। এর মধ্যে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন মৃত ভোটার বাদ পড়েছেন। সেই হিসেবে নতুন করে বেড়েছে চব্বিশ লাখ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ জন। রোববার কমিশনের পক্ষ থেকে ব্রিফিংয়ে জানানো হয়েছে এসব তথ্য।
আমরা আগামী একত্রিশে অগস্টের ভিতরে এটা চূড়ান্ত করব। এর মধ্যে আজকে তো আমাদের অফিসগুলো নিয়ে এটার প্রকাশ করা হয়েছে। এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব।
তালিকায় যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, মৃত বা অন্তর্ভুক্ত হওয়ার অযোগ্য ব্যক্তির নাম কর্তন, ভোটার স্থানান্তর এবং কোনো সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য দরখাস্ত দাখিল করা যাবে একুশ আগস্ট পর্যন্ত। এবার তিনটি ধাপে ভোটার তালিকা প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে ইসি।
এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে। একটা হচ্ছে যে দোসরা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, একত্রিশে অক্টোবর অগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে। ইয়াং জেনারেশন যারা যুব এবং ভোটার দিতে ভোট দিতে উৎসাহী, এক বছর অপেক্ষা না করে তারা যেন দিতে পারেন সেই জিনিসটাকে অন্তর্ভুক্তি করার জন্যে।
এদিকে রোববারই শেষ হয়েছে সংসদীয় আসনের সীমানা নিয়ে দাবি আপত্তি ও নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন আবেদন জমার সময়। Lovely Bithi, Jamuna news, Dhaka.